তো কালকে ইন্ডিয়া কাতারের একটা খেলা হইছিল। তো খেলা তো আমরা তো বেশি ফুটবল ফলো করি না, আমরা বেশি ক্রিকেট ফলো করি। এরপরেও টুকটাক খেলা দেখছি। খেলা দেখার পরে তো সবচেয়ে বড় কথা হইল কি, ওই যেটা গোল হইছিল, হ্যাঁ, ও গোলে কিন্তু ইন্ডিয়ারে 5 বছর পিছে নিছে গিয়া ফুটবলও। এর মানে হইল গিয়া, মানে কোন লেভেলের গাঞ্জা খাইলে ওলা রেফারি করা যায়। একবার বুঝিও, মানে কোন লেভেলের গাঞ্জা খাইলে। কালকে গোলগু দেখা মাত্র না নাই, আমার তাহলে রাইত ঘুম আইছে না, মানে কিতা কইতাম, মূলত ফুটবল আমরা দেখি না, কম দেখি। আর কালকে কিন্তু ইন্ডিয়া বেতলা ভালা খেলছে, নো ডাউট, কিন্তু এক গোলে ইন্ডিয়ারে বেতলা পিছে ফালাইছে। কম কিলা, 2026 world cup আজকে ইন্ডিয়া কোয়ালিফাই করে, আজকে নাও দুদিন পরে করলে এখানে রাউন্ড 2 গিয়া 3 গেল ইন্ডিয়া। এটা শেষ। 27-এ এটা AFC না AFX একটা টুর্নামেন্ট হইব, এগুলোর মধ্যেও আমরা ইন্ডিয়া কোয়ালিফাই করতে পারতো না। তে সপ্তাহ পরে এই গোলর লাগি ইন্ডিয়া বেজান পিছে পড়ছে না, খালি খেলাটা কমসে কম ড্র হয়, আর ড্র তো হইলো না, খেলা জিতলো না ইন্ডিয়া। এ সময় 37 মিনিট ইন্ডিয়া গোল দিছে আপনার মিজো প্লেয়ারে, তো নর্থ ইস্টের প্লেয়ার, হে গোল দিছে। তার নাম আমার মনে নাই, এখানে এটা বহুত বেতারা নাম, কিতা একটা নাম বাবা, কিতা লজুং চাংস না কিতা একটা, যাই হোক, কিতা একটা নাম আছে, তো নামটা আমি ভালো করে মনে করতে পারি না। তো সপ্তাহ পরে মানে এটা মানে গ্রুপে আমরা ও 5 দিন হয়েছে, সুনীল ছেত্রী খেলা ছাড়ছে, আমরা world cup ইন্ডিয়ার টিম থেকে সন্ন্যাস লইছে, হ্যাঁ। তো আমরা 121 নম্বর টিম হইল গিয়া আমরা ইন্ডিয়া। কিন্তু কম, আমি আগেও কইলাম ফুটবল আমি কম ফলো করি, কোন ফলো করি, একবারে করি না এমন কোনো কথা নাই। তা ইম্পর্টেন্ট যেটা ম্যাচ আছে তা আমি টুকটাক দেখি, যদি আমার চোখে পড়ে খেলা হইতো, যদি চোখে পড়ে যায় আজকে খেলা আছে ওই চ্যানেল, তো দেখুন আমি। তো কালকে ইন্ডিয়া জিতের, ইন্ডিয়া 37 মিনিটে গোল দিছে আমরা মিজো প্লেয়ারে, নর্থ ইস্টের প্লেয়ারে। গোল দেওয়ার পরে ওই দিন একটা বিবাদত গোল না নেই, গোলটা কিন্তু অরিজিনাল তো পুরা ভিডিও দেখায়, পুরা গোল গো ঢুকছেও না। তারা রেফারিয়ে খানা আলালা মক্কেল, হে দেখে ওগু বার করিয়া লুকাই দিছে। মানে এই রেফারির বিষয়ে না, যত কম কম তত কম। খেলা ইন্ডিয়া হারছে না, রেফারি হারাই দিছে। যেলা সেদিন কইছিলাম না, এম্পায়ার খেলা বাংলাদেশ হারছে না, এম্পায়ারে হারাই দিছে। ও যেটা সত্যি ওটা কইলাম। তো আর মোটামুটি আমরা ফুটবল যেটা আছে, এমনি তো আমরা কম দেখি, সব ফুটবল কম দেখি। আমি নিজেও অন্য আধা দেখলাম, ফুটবল খেলা দেখলাম আধা, দুইবার লাগিয়া বই দিছি, আবার ফুটবল খেলা দেখলাম, মানে দুই সাইডে টুকরা টুকরা লাগিয়া রাখিছে। একদিকে দেখলাম হলো কি কানাডা আর ইয়র খেলা, পাকিস্তানের খেলা, আর একদিকে দেখলাম ইন্ডিয়ার খেলা। হ্যাঁ, ওটাও মানে ফুটবল ইন্ডিয়ার থেকে ধ্বংস হয়ে গেছে কইলে চলে। 2026-এ আরামসে ওয়ার্ল্ড কোয়ালিফাই করতে পারে, রাউন্ড 2-তে আইছে ইন্ডিয়া, শেষ। মানে এই আশাটাও গেছে। আর কাতার টিম কিন্তু বহুত বহুত ভালা টিম।
মোটামুটি একটা ভালা টিম, কাতার টিম। আর ইন্ডিয়া কই 121 নম্বরের টিম। তো যাই হোক, well done India. India original বহুত ভালা, বহুত ভালা খেলছে আজকে। খারাপ খেলছে না, ইন্ডিয়া বহুত ভালা খেলছে। এখন হারা জিতা তো কিছু থাকে এম্পায়ারের ঘর আতো থাকি গেল, আর রেফারির আতো থাকলে। আর রেফারির কথা, ইটা যে রেফারি করছে না, আমরা শিলচরের রেফারিতে আরো ভালা রেফারি করবা। একটা ফিফা world cup র কোয়ালিফাই ম্যাচও কিতা রেফারি করলে, বলে ফিফা রেফারি, হ্যাঁ, কিতা কইতাম, দুই এক কথা কইয়া দিব আমরা রেফারি।